আসসালামু আলাইকুম। আমাদের দাঁত শরীরের মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটা অংশ এবং আরও একটা ব্যাপার হচ্ছে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই দাঁতের উপরে আমাদের হজম শক্তি অনেকটা ডিপেন্ড করে। এই বিষয়ে আমরা আজকে একটু আলোচনা করব। আমি ডক্টর সাদিয়া শাহনাজ, দীর্ঘ ১৯ বছর ধরে ডেন্টাল প্র্যাকটিসের সাথে জড়িত আছি। আপনাদের জন্য আমি সবসময় সর্বাত্মকভাবে চেষ্টা করি কিছু মেসেজ দিতে, যাতে আপনারা এই ব্যাপারগুলো একটু খেয়াল রাখেন। আজকে আমরা জানাবো আমাদের দাঁতের বেশ কয়েকটা পার্ট আছে, যেমন সামনের দাঁতের একটা অংশ, সেটার নাম হচ্ছে ইনসাইজার। এরপরে একটা কোনার দাঁত আছে যেটার নাম হচ্ছে ক্যানাইন টিথ, তারপরে আছে প্রিমোলার এবং লাস্টে আছে মোলার, যেটা হচ্ছে মাড়ির দাঁত। এক এক দাঁতের কিন্তু এক এক ধরনের ফাংশন। যেমন সামনের দাঁত দিয়ে আমরা কিছু কামড় দিয়ে খেয়ে থাকি এবং খুব যদি জোরে কাটার প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আমরা কোনার দাঁত, that means canine দাঁত দিয়ে কিন্তু কেটে থাকি। আর কিছু অংশ যেমন হালকা ভাঙতে হবে সেই দাঁতগুলো আমরা premolar, that means third part দিয়ে আমরা খেয়ে থাকি এবং মাড়ির দাঁত দিয়ে আমরা চূর্ণ বিচূর্ণ করে খেয়ে থাকি যে কোনো খাবার। তো এক্ষেত্রে দেখেন যে মুখের প্রতিটা দাঁতই কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এক্ষেত্রে আমাদের যদি কোনো একটা অংশের দাঁত যদি নষ্ট থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা ঠিকমতো খাবারটা কামড়ও দিতে পারবো না অথবা চিবাতে পারবো না। তাহলে আপনারা বুঝতেই পারছেন, আমরা যদি এখন ঠিকমতো একটা খাবার চিবাতে না পারি, সেই খাবারটা কিন্তু আমাদের পুরাটা না চূর্ণ বিচূর্ণ হয়েই আমাদের পেটে চলে যাচ্ছে। সেক্ষেত্রে আমাদের পেটে কিন্তু একটা হজমের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা সেটা আর পালন করতে পারবে না। তাহলে এক্ষেত্রে আমাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে, আমাদের দাঁতের যখন যে অংশের সমস্যা হবে সাথে সাথেই সেই দাঁতের সেই অংশগুলো আমাদেরকে অবশ্যই একজন ডক্টরের শরণাপন্ন হয়ে, একজন ভালো ডেন্টিস্টের শরণাপন্ন হয়ে সেটার চিকিৎসা করতে হবে। আদারওয়াইজ খাবারগুলো পর্যাপ্তভাবে হজম হবে না এবং আমাদের বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা দেখা দিবে। এর মধ্যে আছে বদহজম, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য, ভ্যারাইটিস প্রবলেম আছে। তো এই সমস্যাগুলো হাত থেকে বাঁচার জন্য আপনাদেরকে ফার্স্টে আইডেন্টিফাই করতে হবে যে আপনার আসলে দাঁতের কোন কোন অংশগুলো প্রবলেম আছে। সেই প্রবলেমগুলো আমরা আইডেন্টিফাই করব এবং তার ট্রিটমেন্ট করে আমরা একটা ভালো হজমের ব্যবস্থা করব। তো এই দিকে অবশ্যই খেয়াল করব এবং এই ধরনের প্রবলেম হলে অবশ্যই আপনার একজন ভালো ডেন্টিস্টের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।